জনগণ যেভাবে বলবে সেভাবেই পরিচালিত হতে হবে দলের নেতাকর্মীদের। প্রয়োজনে জান প্রাণ দিয়ে তাদের আস্থা ধরে রাখতে হবে। একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে ঢাকা, বরিশাল ও রংপুরে তিনটি কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। মানুষের আস্থা ও সমর্থন ধরে রাখতে কাজ করতে তাদের নির্দেশনা দেন তিনি। এর ব্যত্যয় হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তারেক রহমান।
রবিবার বিকেলে রাজধানীর খিলক্ষেত থানা বিএনপির কর্মী সভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমি একজন রাজনৈতিক কর্মী, আমরা কিন্তু রাজনৈতিক দলের সদস্য এবং আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে, রাজনীতিতে সবচেয়ে বড় পুঁজি হচ্ছে জনগণের সমর্থন। সবচেয়ে বড় আমাদের শক্তি হচ্ছে জনগণের সমর্থন।
এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপির কোনো নেতাকর্মী দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কাজ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এই সমর্থনকে আমাদের যে কোনোভাবে এই সমর্থনকে, আপনার লক্ষ্য বা উদ্দেশ্য যদি মানুষের আস্থা অর্জন না হয়ে থাকে, আপনার লক্ষ্য বা উদ্দেশ্য যদি অন্য কিছু হয়ে থাকে, আপনার লক্ষ্য বা উদ্দেশ্য যদি দলের আদর্শকে দলের আদর্শকে রক্ষা করা যদি না হয়ে থাকে, বিশ্বাস করুন আপনার উদ্দেশ্য অন্য কিছু হলে দুদিন পরে আপনি ছিটকে পড়ে যাবেন। আপনি দল থেকে ছিটকে পড়ে যাবেন, আপনি মানুষের সমর্থন থেকে ছিটকে পড়ে যাবেন।
একই সময় রংপুর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ফায়দা নিয়ে যদি অন্য কিছুতে মনোনিবেশ করেন, আজ নাহলে কাল নাহলে পরশু আপনি ছিটকে যাবেন, আপনার সব পুঁজি ধ্বংস হয়ে যাবে।
অভিযোগ করেন, ক্ষমতায় টিকে থাকার জন্য পলাতক স্বৈরাচার সর্বত্র বিভেদ তৈরি করেছে।
স্বৈরাচার হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। পনেরো বছর বিভিন্নভাবে ক্ষমতায় থেকেছে, বিভিন্নভাবে আত্মসাৎ করে অনেক কিছু গড়ে তোলার চেষ্টা করেছে। আজ কিছু আছে? আজ কোথাও খুঁজে পান তাদেরকে? মানুষ তাদেরকে ঘৃণা করছে, মানুষ তাদেরকে খেদিয়ে দিয়েছে দেশ থেকে।
পরে বরিশালে দলের কর্মশালায় যোগ দিয়ে তিনি বলেন, দেশকে গড়তে হলে দলমত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। Rakib Hossain, D B C news, Dhaka.